দেবাশীষ দন্ডের কবিতা লিংক। আমার হয়েছে মহা জ্বালা, এবার দেখছি গলায় কলসি বাঁধে মরতে হবে আমাকে। রেশন দোকানে গেলাম, কি টেম্পার রে বাবা! বললে রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বারটা লিঙ্ক করতে হবে, লাই তো আর রেশন দেওয়া যাবে নাই। ব্যাংকে গেলাম, কি হুজ্জুতি, বললে আগে পাসবই প্যান কার্ড লিঙ্ক করো, তা বাদে টাকা উঠাবে। যেটি নেই যেটি একটাই কথা, ইটোর সঙ্গে উটোর লিঙ্ক করো, উটোর সঙ্গে সিটোর লিঙ্ক করো। পাশের টিকস, কাপড় দোকানের সিলি, আর আমি কিছুই ফেলছি নাই খো, বলা তো যায় না, ওগুলাও কোনদিন লিঙ্ক করতে বলবে। সেদিন পোস্ট অফিসে যাই করে বললাম, অত লিঙ্ক করতে বললে পারবো কেন বলো তো, দেখছেন না বুড়ান পড়ে বটে। ও বললে নাই পারবে তো কি, বেটাকে বলো না, ভাইপোকে বলো, আর এগুলো কোনো কঠিন ব্যাপার লয়। কি দুনিয়া পড়ল হে, কত বাপের সঙ্গে বেটার লিঙ্ক নাই, কত সাউরির সঙ্গে বেটা বউয়ের লিঙ্ক নাই, ভাইয়ে ভাইয়ের লিঙ্ক ফেলিওর, ছাত্র মাস্টার লিঙ্ক ফেলিওর, তা বাদে পাড়াপড়শি কুটুম বাটুম কত লিঙ্ক একেবারে ভোঁকাটা হয়ে গেল গো। সেদিকে কোনো চাঁদির হুঁশ নাই, খালি শুখা কাগজগুলোকে লিঙ্ক করা যে মারছে। নমস্কার।